সমস্ত কিছুই বিবেচনার মধ্যে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেই করা হবে যাতে এটা স্থায়ীভাবে সমস্যার সমাধান করা যায়। এই সমস্ত প্রসঙ্গগুলো আমরা এখানে আলোচনা হয়েছে, আমরা নোটও নিয়েছি কি কি কারণে এইগুলো হতে পারে। এখন আপনারা যে বললেন যে কাজের মান খতিয়ে দেখা উচিত, অতীতে যে কাজগুলো করেছে সব জায়গাগুলো আবার একই জায়গায় ভেঙেছে, এটা কেন ভেঙেছে সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখার জন্য বলা হয়েছে, এগুলি আমরা নোট নিলাম। আগামী সপ্তাহে পানি উন্নয়ন উপদেষ্টা রিজওয়ানা মহোদয়া উনি কথা দিয়েছেন, উনি ফেনীতে আসবেন এবং সরেজমিনে যে সমস্ত নদীগুলোতে এই সমস্যা সৃষ্টি হয়েছে উনি এলাকা যাবেন এবং দেখবেন, আর আপনাদের সাথে উনি সরাসরি কথা বলবেন। ফেনীবাসী যারা ভুক্তভোগী তাদের সাথে আলোচনা করেই সমস্যার সমাধান করা হবে। এটা এই নয় যে সরকার উপরের থেকে চাপিয়ে দেওয়া কোনো কিছুই করছে। এখানে নদীর পানির গতি, এটার ফ্রিকোয়েন্সি, এটার ডেন্সিটি, এটার বয়েন্সি, সমস্ত কিছুই বিবেচনার মধ্যে নিয়ে এই কাজগুলো করা হবে, পরীক্ষা নিরীক্ষা করেই করা হবে যাতে এটা স্থায়ীভাবে সমস্যার সমাধান করা যায়।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিষয়টা আপনাদের যেরকম উদ্বেগের একইভাবে আমাদেরও উদ্বেগের। এখানে দশ টাকা যদি খরচ হয় ওই টাকাটা আপনাদের পকেটের টাকা, এটা সরকার ব্যবস্থাপনা করে শুধু, এটা সরকারের টাকা নয়, সরকার বলতে কিছু নেই, সবই আপনারা। এটা জনগণের টাকা, জনগণের টাকা কোথায় খরচ হচ্ছে, ন্যায্যভাবে হচ্ছে কিনা এটা দেখার অধিকার জনগণের অবশ্যই আছে এবং এটার জন্য জবাবদিহিতারও প্রয়োজন আছে। সরকারকে জবাবদিহি করতে হবে, যারা খরচ করে তাদেরও করতে হবে। কাজের মান যদি খারাপ হয়ে থাকে, কেন খারাপ খারাপ হয়েছে সেটা সংশ্লিষ্ট যারা এটা কাজ করেছেন তাদেরকে জবাব দিতে হবে এক সময়, অবশ্যই তাদেরকে জবাব দিতে হবে।